আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা গত অগস্ট মাসের একটা সুন্নতে খাতনার প্রোগ্রামের ভিডিও। তো অলরেডি হচ্ছে যে বেবি সুন্নতে খাতনা ছিল ওর হলুদের একটা পার্ট 1 দেওয়া হয়ে গেছে আরও 2-3 মাস আগেই, বাট এটা দিতে আমি অলরেডি লেট করছি। তো যাই হোক, তো ফার্স্টে হচ্ছে কমিউনিটি সেন্টারে চলে আসলাম এবং এসে দেখছি ঘোড়ার গাড়িতে সেই সুন্নতে খাতনা যে বাবুর সে বসা এবং তার সাথে তার রিলেটিভরা। তো এক সময় আমার নানু বলতেন যে পুরান ঢাকায় বা ওল্ড টাউনে হচ্ছে এরকম সুন্নতে খাতনা বিয়ে এইসব প্রোগ্রাম হলে এরকম ঘোড়ার গাড়িতে ঘোরানো হয় বাচ্চা, তারপর হচ্ছে সাথে যারা থাকে রিলেটিভস। তো এবার নিজের চোখে সেটা আমাদের নিউ ঢাকাতেই দেখে নিলাম আর কি। তো আচ্ছা, যে বেবির হচ্ছে সুন্নতে খাতনা সে হচ্ছে আমাদের প্রতিবেশী প্লাস হচ্ছে আম্মুর ফ্রেন্ডের হচ্ছে নাতি লাগে। তো দেন হচ্ছে কমিউনিটি সেন্টারের ভিতরে আম্মু, আমি, Nawsheen, আমার কাজিন পিচ্চু, আমার নানুমণি আমরা ঢুকে যাচ্ছি। অ্যান্ড আমার শাড়ির আঁচল অলমোস্ট হচ্ছে ঝাড়ু হয়ে গেছে, ঝাড়ু দিতে দিতে যাচ্ছি এরকম একটা অবস্থা। অ্যান্ড এই কমিউনিটি সেন্টারটা অনেক বেশি পুরনো, এটা দেখেই বুঝতে পারছেন, আমি জন্ম থেকে দেখি এটা। অ্যান্ড হচ্ছে এখানে আমার বড় মামার বিয়ে হচ্ছিল, আমার মনে আছে। তারপর হচ্ছে অনেক আগে যাদের বিয়ে হতো তারা এখানে করতো আর কি। তো যাই হোক, এখনও খুব চলে, ভালোই লাগে, ডেকোরেশন নিজের মতো করে যে যেরকম করে করে নেয়। তো যাই হোক, তারপর হচ্ছে ওর যে বোন আছে, বাবুর বোন, তারপর হচ্ছে ওর কাজিনস, ওর রিলেটিভ সব হচ্ছে একে একে করে ঢুকছে। অ্যান্ড একটা বিয়েতে যেরকম হলুদ জামাই যেভাবে সাজানো হয়, ঠিক একটা মুসলমানি প্রোগ্রামেও আমি দেখি প্রায় বাচ্চাদেরকে এরকম করা হয়। ইভেন আমার নিজের কাজিনের ক্ষেত্রেও এরকম হয়েছিল। তারপর হচ্ছে আমরা ওয়েট করছিলাম, কারণ অলরেডি এক ব্যাচ খেতে বসে গিয়েছিল, তো আমরা ওয়েট করছিলাম আর আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, কারণ তখন অলমোস্ট প্রায় 3টা বাজে, আমরা যেহেতু একটু লেটও করেছিলাম। তারপর হচ্ছে আম্মুর আরও বাকি ফ্রেন্ড, তারপর হচ্ছে আমাদের পরিচিত এলাকার মানুষ, তারাও চলে আসলেন, তাদের সাথে কথাবার্তা বললাম। তারপর হচ্ছে একটু গল্পগুজব করলাম। তারপর বললাম যে চলেন সবাই আমরা এক টেবিলেই বসবো, আমরা খাবো। ততক্ষণে হচ্ছে আমি একটু ঢং করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি উপরে জানি কি দেখছিলাম, তারপর হচ্ছে আশেপাশে স্টেজ দেখছিলাম, তারপর হচ্ছে ফটো বুথে কে কে ছবি তুলছে সেগুলো আমি দেখছিলাম, এই আর কি। তো এই তো, আর বাকি হচ্ছে যারা আসতে পারেনি হয়তো তাদেরকে আমি মিস করছিলাম, যেহেতু এটা অনেক আগের ভিডিও, অনেক কিছু আমার মনেও নাই এরকম। তারপর হচ্ছে আমরা একটা টেবিল দেখে বসে পড়ি, আমরাই সম্ভবত লাস্ট ব্যাচ ছিলাম কিনা জানি না। তো পরিষ্কার পরিচ্ছন্ন করছিল ওয়েটাররা, ততক্ষণে একটু আমি ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আবার নওশিনও দেখলাম আমার বোন হচ্ছে ও ভিডিও করছে নিজেরটা নিজে। তারপর এই তো আমাদের হচ্ছে টেবিল সেট করে দিল। এরপর আমাদের প্লেট সেটিংয়ের কাজ চলছে। ফার্স্টে দিয়ে দিল পোলাও, সাদা পোলাও, বোরহানি ছিল, সাথে ভাজা রোস্ট, সালাদ, জর্দা, কাবাব কাবাব ছিল কিনা মনে নেই। তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল, মানে আমার হচ্ছে পছন্দের যত খাবার ছিল তা। অ্যান্ড আমার কিন্তু ভাজা রোস্ট অনেক অনেক বেশি পছন্দ। আমি কেন জানি মনে মনে এক্সপেক্ট করছিলাম যে অনেক বছর ধরে কোথাও ভাজা রোস্ট খাই না, সম্ভবত এখানে পেয়ে যেতে পারি। তো আমি পেয়ে গেলাম অ্যান্ড অনেক অনেক খুশি হয়ে গেলাম। Thanks to aunty and ভাবি হচ্ছে এই আইটেমটা করার জন্য, আলহামদুলিল্লাহ। তো খাবার ভালো ছিল আলহামদুলিল্লাহ। ও সাথে ছিল বিফ রেজালা আর অনেক কিছু, মানে এত কিছু মনেও থাকে না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পর্ব প্রায় খেতে খেতে শেষের দিকে। আর আমি ট্রাই করি প্রত্যেকটা আইটেমই তোলার, বাট আসলে ওই সময়গুলোতে এত ক্ষুধা পেয়ে যায়, বাকি আইটেমগুলো আর তোলার হয় না সময় সুযোগ। তারপর হচ্ছে যেহেতু আমরা চলে আসবো ওই সময়টায়, তো আম্মুর আরও ফ্রেন্ড তার ফ্যামিলি হচ্ছে খেতে বসছে, ওদের জন্য ওয়েট করছিলাম যে সবাই একসাথে যাব। তারপর হচ্ছে স্টেজে উঠলাম, যে বাবুর সুন্নতে খাতনার সাথে কথা বললাম, একটু ছবি তুললাম। এই যে আমার কাজিন আনিশা, আপনারা অনেকেই ওকে চিনেন, আমার অনেক ব্লগে ওকে দেখতে পাবেন। অ্যান্ড ওর যেহেতু চুল কেটে ফেলেছে এর জন্য হয়তো একটু কম চিনতে পারছেন। তারপর আমার নানু, আম্মু, Nawsheen, তারপর আনিশা, আমরা সবাই বসে পড়লাম ছবি তোলার জন্য। বাকিদের জন্য ওয়েট করছিলাম যে সবাই মিলে আমরা একটা ছবি তুলি। এখানে ফটো বুথটা ছিল, সেটা তো ভাবলাম যে কোনোভাবে ছবি তোলা যায় না কিন্তু, কারণ ফটো বুথগুলোতে ভিড় থাকে সবসময়। তারপর যেহেতু আমি সবাইকে নিয়ে ভিডিও করছিলাম আর সবাইকে ছবি তুলে দিচ্ছিলাম, ছবিগুলো এখানে নাই, আমি অ্যাটাচ করি নাই, ভিডিওটা ভিডিওর মতোই রেখেছি। তো এই আর কি। তো আর আমি সবার সাথে মেমোরি রাখি, যেখানেই যাই না কেন, ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে আত্মীয় স্বজন যে কেউ হোক, একটা মেমোরি রাখি। আমরা কখন কে কোথায় চলে যাই বা কখন মারা যায় বলা যায় না, তো তখন সেটা দেখে স্মৃতিচারণ করা যায় অ্যাটলিস্ট। তো যাই হোক, এই তো ওভারঅল প্রোগ্রামটা অনেক অনেক বেশি ভালো ছিল, মজার ছিল। আর এলাকার প্রোগ্রামগুলোতে যে আলাদা মজা লাগে, সব পরিচিত মানুষরা আসে, এই আর কি। তো দেখেন কি সুন্দর একটা ফ্যামিলির মতো লাগছে সবাই মিলে, তাই না? তো সবাই don't forget to say মাশাল্লাহ। অ্যান্ড সবাই সবার জন্য দোয়া করবেন, আমি সবসময় বলার ট্রাই করি। এবং সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। অ্যান্ড এই তো এরপরে হচ্ছে বাসায় চলে যাই। এই যে ফটো বুথে আমিও ছবি তুলি, ভিডিও করি, বাসায় চলে যাই। তারপর Nawsheen, আমি, আম্মু। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।